প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো সাধারণত অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে, এসএসসি ও এইচএসসি পাস যারা করছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। সাধারণত এসএসসি এইচএসসি পাশে যে বেতনটা ধরেছে, সাধারণত আপনারা জানেনই যে পল্লী বিদ্যুতের বেতন স্কেলটা একটু বেশি হয়, অর্থাৎ বেতন বেশি হয়। সেজন্য আপনারা এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ কোন পদে আবেদন করবেন, আপনার যোগ্যতা আছে কিনা সেটা আপনি জেনে নেবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষার জন্য আরও যে সকল শর্তাবলী রয়েছে সে সকল শর্তাবলীগুলো এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির সাধারণত আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত এবং আবেদন সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে বুঝিয়ে দেবো, যাতে আপনাদের আবেদনে কোনো প্রকার ভুলভ্রান্তি না হয়। আর আপনি যে জায়গায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেই জায়গাটা আসলে ঠিক সে জায়গাতেই পরীক্ষা হবে কিনা সেটা আপনারা জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। অর্থাৎ আপনারা যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে ইচ্ছুক সেজন্য এই ভিডিওটাতে প্লে করছেন। তো দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4 লাকসাম কুমিল্লা। তো দেখতে পাচ্ছেন এখানে সহকারী ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন বেতন কাঠামো দেখতে পাচ্ছেন 16 সন অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা নিয়ম অনুযায়ী। আর এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছর 3/6/2025 খ্রিস্টাব্দ তারিখে পদের সংখ্যা 3টি কম বেশি হতে পারে। তার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এর ওয়েবসাইটে পাওয়া যাবে, তো আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো। ড্রাইভার নেবে দেখতে পাচ্ছেন এখানে 18 থেকে 45 বছর বয়স, পদের সংখ্যা একটি, 16,600 টাকা থেকে 41,950 টাকা নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা দিয়ে। সাধারণত এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র কুমিল্লা জেলার কিছু ভৌগোলিক এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবে না। কেয়ারটেকার নেবে দেখতে পাচ্ছেন এখানে একটি 15,500 টাকা থেকে 39,170 টাকা বেতনে দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে দেওয়া আছে আর কি আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4 দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে যে বিস্তারিত তথ্যগুলো আর কি দেখিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন 2 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এ নিম্নে বর্ণিত সহকারী ক্যাশিয়ার, ড্রাইভার, কেয়ারটেকার শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সহকারী কেশিয়ার বেতন স্কেল 16 সাল অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া আরও অন্যান্য ভাতাদি রয়েছে। 18 থেকে 32 বছর। আর এটার জন্য এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে 3.5 উত্তীর্ণ। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে আর কি 10 শব্দের ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। প্রার্থীকে পাটিগণিতের জ্ঞান ভালো এবং কম্পিউটারে অফিস যন্ত্রপাতি পরিচালনার পারদর্শী হতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে জামানত প্রদান করতে হবে 20,000 টাকা। সন্তোষজনক চাকরির সমাপ্তির পর সুদসহ ফেরত পাবেন। আর এখানে যে আরও শর্তাবলী রয়েছে, প্রার্থীকে অবশ্যই ভদ্র এবং আন্তরিকভাবে জনসাধারণের সাথে কাজ করার এবং কথা বলার গুণাবলী সম্পন্ন হতে হবে। প্রার্থীকে পারিবারিক সচ্ছলতা সরজমিনে প্রদর্শনপূর্বক যাচাই করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস কাঠামো অনুযায়ী যে ড্রাইভার পদের 16,600 টাকা থেকে 41,950 টাকা বেতন, 18 থেকে 45 বছর। এক পদের সঙ্গে একটি প্রার্থীকে সবলীলভাবে বাংলা পড়তে, লিখতে এবং এছাড়া বিভিন্ন রকম নির্দেশিকা চিহ্ন পড়তে বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া বিভিন্ন রিপোর্ট শিডিউল পূরণের সক্ষম হতে হবে। গাড়ির সকল নির্দেশনা ইংরেজিতে থাকা ইংরেজি অক্ষর ও নাম্বারিং পড়তে সক্ষম হতে হবে। আর বিআরটিএ কর্তৃক আর কি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আরও শর্তাবলী দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পদ রয়েছে, দেখতে পাচ্ছেন যে কেয়ারটেকার অফিস বেতন কাঠামো 15,500 টাকা থেকে 39,170 টাকা বেতনে, পদের সংখ্যা একটি, 18 থেকে 32 বছর। তো আরও পদ আরও আর কি সার্কুলার রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখে দেবো। তো দেখতে পাচ্ছেন পদের সঙ্গে একটি এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর ও শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। আর এখানে যে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এর কুমিল্লার ভৌগোলিক এলাকার মধ্যে দেখতে পাচ্ছেন লাকসাম পৌরসভা ব্যতীত নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জ উপজেলায় স্থায়ীভাবে বসবাস করে প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তাছাড়া সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। আর আবেদনপত্রটি অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্রটি আর কি ডাউনলোড পূর্বক A4 সাইজের কাগজে প্রিন্ট করে আর কি প্রদান করতে হবে। অর্থাৎ আবেদনপত্রটি আর কি প্রিন্ট করে আবেদনপত্রটি নিজ হাতে পূরণ করে এখানে আর কি প্রদান করতে হবে। অর্থাৎ আগামী 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির লাকসাম কুমিল্লা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। আর নির্ধারিত ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত স্পষ্ট নাম সিল যুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদের সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ছবির পিছনে তিনটি সম্বলিত নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবির রঙিন ছবি আর কি দিয়ে দিতে হবে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এর অনুকূলে ১১০০ টাকা প্রে অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তো এখানে আরও যে শর্তাবলী দিয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে। আর এই আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে যে আবেদন ফর্ম রয়েছে এই আবেদন ফর্মে আপনাদেরকে সকল তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো এগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে, নিজ হাতে ফিল আপ করে আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই ফর্মটি আপনি কিভাবে পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরও একটি পদ রয়েছে আর কি, আরও একটি পদ রয়েছে আর কি কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 অর্থাৎ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 তো লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির। তো এই 4-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি আরও একটি প্রকাশিত হয়েছে, এরপরে দেখতে পারছেন চুক্তিভিত্তিক আর কি নিয়োগ দিয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আইন উপদেষ্টা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আর কি কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি। তো আপনারা এই ওয়েবসাইটে এসে আর কি দেখে নেবেন, এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আবেদন ফর্মটি দেওয়া আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। আপনারা যেটা ভিডিও দেখলেন সেই ভিডিওটা হচ্ছে আবেদন ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি সহকারী কেশিয়ার ড্রাইভার কেয়ারটেকার। তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন, অর্থাৎ এখানেই দেওয়া আছে। তো এখান থেকে ডাউনলোড পূর্বক আপনারা রঙিন প্রিন্ট করে আর কি আবেদন ফর্মটা পূরণ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্মটা দেওয়া রয়েছে। আর কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির 4-এর যে উপদেষ্টা অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ আইন উপদেষ্টা। তো এখান থেকে আপনারা এই সার্কুলারটি দেখে আপনারা যারা আইন উপদেষ্টার পদে আবেদন করতে চান তো দেখে দেখে আবেদন করতে পারেন। তো তারপর আমরা আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি যেটা রয়েছে আপনাদেরকে দেখানোর কথা ছিল সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আইন উপদেষ্টা এবং রিটেনার ডাক্তার চুক্তিভিত্তিক। তো রিটেনার ডাক্তার চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন বিষয় রিটেনার ডাক্তার চুক্তিভিত্তিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা একটি, চুক্তিভিত্তিকভাবে যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করবেন। এখানে আবেদনের যে নিয়মাবলী দেওয়া রয়েছে, অর্থাৎ এই নিয়মাবলী অনুসরণ করে আপনাদেরকে 19/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে কুমিল্লাতেই, আর যারা কুমিল্লাতে আর কি পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।